জানেন কি কেন জগন্নাথ মহাপ্রভু একাই প্রায় 300 বছর ধরে মন্দিরের দ্বারে দাঁড়িয়ে আছেন? এই রহস্য লুকিয়ে আছে পতিত পাবন জগন্নাথের ইতিহাসে। সময়টা অষ্টাদশ শতাব্দী। উড়িষ্যার আকাশ তখন অশান্ত। বাংলার নবাব ও মুঘল সেনারা বারবার পুরী মন্দির আক্রমণ করছে। লক্ষ্য একটাই, জগন্নাথ মন্দির ধ্বংস। তখন পুরীর গজপতি রাজা ছিলেন দ্বিতীয় রামচন্দ্রদেব। শুধু রাজা নন, জগন্নাথের আদ্য সেবক। 1731 সালে নিষ্ঠুর তাকি খান রাজাকে বন্দী করে এক ভয়ানক শর্ত দেয়, ধর্মান্তরিত হও, না হলে জগন্নাথ মন্দির ধুলোয় মিশিয়ে দেব। রাজা এক মুহূর্তও দেরি করেননি। প্রভু ও প্রজাকে বাঁচাতে তিনি নিজের ধর্ম ত্যাগ করেন। কিন্তু তার মূল্য ছিল ভয়ঙ্কর। তিনি মন্দিরে প্রবেশের অধিকার হারালেন। প্রতিদিন সিংহদ্বারের বাইরে দাঁড়িয়ে চোখের জলে বলতেন, প্রভু, তোমাকে বাঁচাতে গিয়ে আজ আমি তোমার কাছেই পৌঁছতে পারছি না। তখন জগন্নাথ স্বয়ং স্বপ্নে আদেশ দিলেন, আমি আমার ভক্তকে দ্বারেই দর্শন দেব। সেই থেকে সিংহদ্বারে স্থাপিত হল পতিত পাবন জগন্নাথ। আজও তিনি দাঁড়িয়ে আছেন সকলের জন্য। জয় জগন্নাথ।